২১শে জুলাই বিজেপির সমাবেশে যোগ দিতে যাওয়ার পথে ব্যাপক উত্তেজনা ছড়ালো কোচবিহারের মাথাভাঙায়। সেখানে স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি বিধায়ক সুশীল বর্মন। উত্তেজনার মাঝে তার গাড়িতে ব্যাপক ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক উত্তাপ চরমে। বিজেপির দাবি, পরিকল্পিতভাবে বাধা দিতে চেয়েছিল তৃণমূলের লোকজন। তবে তৃণমূলের তরফে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে। এই ঘটনার নেপথ্যে কে বা কারা তা খতিয়ে দেখছে পুলিশ। বিজেপি নেতৃত্ব জানিয়েছে, রাজ্য জুড়ে যে রাজনৈতিক সন্ত্রাস চলছে এটি তারই আরেকটি প্রমাণ।
আতঙ্ক, ওরা 26-এ হারার আতঙ্কে। আমি টিকিট কাটতে গেছি, যেখানে টিকিট কাটবো আর কলকাতা যাবো, ওখান থেকে চলে যাবো।
কোথায় টিকিট কাটতে গেছিলেন?
ঘোকসাডাঙ্গা স্টেশনে টিকিট কাটতে গিয়েছি। সেই স্টেশনের মধ্যে ওরা 10-12 জন মিলে আমার বিক্ষোভ দেখানো শুরু করলো। তো বিক্ষোভ দেখা কোনো ব্যাপার নেই, আমার কোনো ফ্যাক্টর নেই। বিক্ষোভ দেখানোর সাথে সাথেই ওরা আমার গাড়িটাকে ঘিরে মানে বাঘ বিতণ্ডা করা শুরু করলো। আমি কোনো কিছু জবাব দিইনি, কোনো কথা বলিনি। হ্যাঁ, ওরা স্লোগান দিচ্ছে, স্লোগান দিচ্ছে, স্লোগানের কোনো জবাব হয় না, স্লোগান দিচ্ছে দিক। এর মধ্যেই আমার টিকিট কাটা হয়ে গেল। ড্রাইভার আসলো, ড্রাইভারকে বললাম যে গাড়ি ঘুরাও চলো। আমি গাড়ি ঘুরিয়ে আসবো, ওরা গাড়ির সামনে দাঁড়িয়েছে। গাড়ির সামনে দাঁড়িয়ে নানান স্লোগান শাউটিং করছে। ভাই, স্লোগান শাউটিং করলে তো অনেকক্ষণ ধরে হলো তো, দেখলাম তো। আমি বললাম যে আমাকে যেতে দাও। আমার সিকিউরিটি সামনে ছিল, সিকিউরিটিদের উপরে ওরা মানে ঘুষা শুরু করলো, মারা শুরু করলো। তারপরে সিকিউরিটি তো কিছু বলে নাই, মারডাং খেয়ে আমার গাড়িটাকে পাস করে দেওয়ার বুদ্ধি করলো। যখন আমি গাড়িটাকে পাস করে চলে আসছি, তখন পিছন থেকে তৃণমূলের এই সেই ছেলেরাই ঢিল।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.